হবে স্প্রেডশিটের মধ্যে যে সকল বিষয়ে সকল রাজনৈতিক দল একমত হচ্ছে তারপরে স্প্রেডশিট হবে। অর্থাৎ আমরা এখন বুঝতে পারছি যে একশো ছেষট্টিটা সুপারিশ মালায় সবগুলো আসলে জুলাই চার্টারে থাকবে না, কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখবেন যেটা আমাদের আমরা এক ধরনের বলতে পারি উদ্বেগ জানিয়েছি যে পাঁচটা কমিশন আলাদা আলাদা ভাবে তাদের মানে প্রস্তাবগুলো সবাইকে দিয়েছে, সেখানে অনেকগুলো বিষয় ছিল। এখন সেখান থেকে কনসাইজ করেই কিন্তু একশো ছেষট্টিটা স্প্রেডশিট এসেছে, সেখান থেকে আরো কনসাইজ করে জুলাই চার্টার আসবে। তাহলে আমাদের প্রশ্ন ছিল যে এই যে এত কনসাইজ করার পরে যেগুলো গুরুত্বপূর্ণ কিন্তু বাদ পড়ে যাচ্ছে সেগুলো আমরা কেন বাদ দিচ্ছি? শুধুমাত্র ঐক্যমত্য হচ্ছে না। এখন ঐক্যমত্য আসলে তো প্রত্যেকের যার যার রাজনৈতিক অবস্থান থেকে তৈরি হয়। আমরা তাদের কাছে জিজ্ঞেস করেছি যে এত গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রস্তাব আসবে কিন্তু জুলাই চার্টার অন্তর্ভুক্ত হবে না, সেগুলোর ব্যাপারে কমিশন কি ভাবছে? এটা ছিল আমাদের এক নম্বর আজকের জিজ্ঞাসা। দুই নম্বর জিজ্ঞাসা যেটা আমরা গতকাল আপনাদের বলেছি যে একশো এগারোটি সংস্কার প্রস্তাব আমরা পত্রিকার মাধ্যমে জানতে পেরেছি যেগুলো কোনো ধরনের সংলাপ ছাড়া তারা বাস্তবায়ন করার কথা ভাবছে সরকার। এই একশো এগারোটার মধ্যে অনেকগুলো সংস্কার আছে যেগুলো আমাদের কাছে মনে হচ্ছে আলোচনা করা দরকার আছে। এগুলো কি প্রক্রিয়া বা কি ভিত্তিতে একশো এগারোটা মানে নির্ধারণ করা হলো এটা আমাদের জানতে চাওয়া ছিল। তিন নম্বর হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ দুটো কমিশন এই আমাদের কাছে স্প্রেডশিট পাঠানো হয়নি। একটা হচ্ছে পুলিশ সংস্কার কমিশন, যেটা আমরা মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে, এবং আরেকটা হচ্ছে স্থানীয় সরকার সংস্কার কমিশন। এই রিপোর্টগুলো আমরা দেখতে পাই এবং আমরা সেখানে আমাদের মতামত জানাতে পারি না। এই ব্যাপারেও কমিশনের অবস্থান আমাদের কাছে জানতে চাই। এই তিনটা আমাদের প্রশ্ন নিয়ে আমরা শুরু করেছি। এবার এবার স্প্রেডশিটের উপর আমরা কিছু মন্তব্য আপনাদের করতে পারি যে আমাদের না, আমরা তো আজকে তাদের সাথে শুধু জমা দিয়েছি এবং আমরা লিখিত এই তিনটা প্রশ্ন লিখিত আকারে দিয়েছি।
না, এই দুইটার উপরে ওনারা কি রেসপন্স করেছেন ওটাও যদি।
এরপর যখন আমরা তাদের সাথে বসবো এই প্রশ্নগুলো নিয়ে তাদের সাথে আমাদের আলোচনা করবো। কিন্তু আমরা আজকে এই তিনটা কনসার্ন বলতে পারেন, প্রশ্ন বলতে পারেন, সেগুলো আমরা জানালাম তাদের। আচ্ছা, এবার হচ্ছে স্প্রেডশিটে একশো ছেষট্টিটা যে প্রস্তাব ছিল বা ভুক্তি ছিল বলতে পারি, এন্ট্রি ছিল, সেটার মধ্যে আমরা একমত হতে পেরেছি একশো তেরোটা প্রস্তাবের সাথে আমরা পুরোপুরি একমত হয়েছি। উনত্রিশটা প্রস্তাবে আমরা আংশিক একমত হয়েছি এবং বাইশটা প্রস্তাবের ব্যাপারে আমরা একমত হতে পারিনি। সেখানে উল্লেখ থাকে যে এই যে একমত হয়েছে একশো তেরোটা এবং আংশিক হয়েছে উনত্রিশটা, আংশিক এবং সবটা মিলিয়ে বলতে গেলে একশো বিয়াল্লিশটাতে আমরা একমত এবং আংশিক একমত হয়েছে। অনেকগুলোর ক্ষেত্রে এরকম হয়েছে যে একমত হওয়ার পরেও আমরা অনেকগুলো মন্তব্য করেছি, যে পাশে যে মন্তব্য হয়। আংশিক একমতের ক্ষেত্রেও যেখানে আমাদেরকে বেশি মন্তব্য করতে হয়েছে সেখানে আমরা আংশিক একমত ঠিক দিয়ে তারপর আমাদের মতামতটা রেখেছি এভাবে। আর যেগুলো একমত হয়নি সেগুলো আমরা কেন একমত হইনি সেখানে অল্প যেটুকু জায়গা আছে তার মধ্যে লিখেছি। সামনে যখন আমরা আরো বসবো তখন সেগুলো আমরা আরো ডিটেলস আমরা তাদেরকে বলবো। এই হচ্ছে, আমি একটু আবারও রিপিট করি যে একশো তেরোটা প্রস্তাবে আমরা সরাসরি একমত হয়েছি, উনত্রিশটার মধ্যে আমরা আংশিক একমত হয়েছি, বাইশটা প্রস্তাবে আমরা একমত হইনি।
আচ্ছা, এবার আমাদের কিছু গুরুত্বপূর্ণ অনেকগুলো মন্তব্য আমরা করেছি, তার মধ্যে যেগুলো একদম বেশি জরুরি মনে করছি সেগুলো আপনাদেরকে আমরা জানাচ্ছি। যেমন তারা বলেছে যে রাষ্ট্রভাষা, তো রাষ্ট্রভাষা বাংলা, এটার ব্যাপারে আমাদের আপত্তি নাই, কিন্তু আমরা বলেছি এটা should be official language, দাপ্তরিক ভাষা হওয়া উচিত কথাটা, রাষ্ট্রভাষা দাপ্তরিক ভাষা। দাপ্তরিক ভাষা এক বা একাধিক হবে কিনা সেটা অন্য আলোচনা, কিন্তু কথাটা হওয়া উচিত দাপ্তরিক ভাষা। আপনি পৃথিবীতে দেখবেন, ইন্ডিয়া দেখবেন দাপ্তরিক ভাষা, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, এটা রাষ্ট্রভাষা হয় না কথা। ওনারা প্রস্তাব করেছেন এবং আমরা একমত হয়েছি বাংলাদেশের নাগরিক বাংলাদেশি হিসেবে পরিচিত হবে। এটা বিদ্যমান সংবিধানে দুই রকম করে আছে যে জনগণ বাঙালি আর নাগরিকরা বাংলাদেশি। এটাকে ওনারা এক বানিয়ে দিয়েছেন যে বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি হিসেবে পরিচিত হবে, আমরা সেটা একমত হয়েছি। পাশাপাশি আমরা মন্তব্য করেছি যে বিভিন্ন যে জাতিসত্তা আছে বাংলাদেশে তাদের সাংবিধানিক স্বীকৃতি থাকতে হবে এবং মৌলিক অধিকার, তারা বলেছেন যে মৌলিক অধিকারের যে অংশটা দ্বিতীয় এবং তৃতীয় ভাগকে মিলিয়ে তারা মৌলিক অধিকার ও স্বাধীনতা নামকরণ করেছেন এটাকে। আমরা বলেছি এটা হওয়া উচিত, এখানে আরো থাকা উচিত প্রাণ প্রকৃতি সুরক্ষা, এটা মৌলিক অধিকার হিসেবে অন্তর্ভুক্ত করা প্রয়োজন। মৌলিক অধিকারের সীমা, এখানে প্রত্যেকটা মৌলিক অধিকারের ক্ষেত্রে আলাদা আলাদা সীমা দেওয়া আছে, তারা একটা সাধারণ সীমা করার কথা ভেবেছেন। আমরা বলেছি সাধারণ সীমা নির্ধারণের ক্ষেত্রে সর্বোচ্চ আদালতের আদালতের এখতিয়ার সুনির্দিষ্ট করতে হবে, আদালতের এখতিয়ারটা কিরকম হবে সেটা স্পেসিফিক করতে হবে। আপনারা দেখেছেন যে তারা একটা প্রস্তাব করেছেন যে দশ পার্সেন্ট প্রত্যেকটা দলকে দশ পার্সেন্ট তরুণ তরুণী মনোনয়ন দিতে হবে নির্বাচন। আমরা বলেছি তরুণ তরুণী বিবেচিত হওয়ার যে সর্বোচ্চ বয়স সীমাটা কত সেটা নির্দিষ্ট করতে হবে। সেক্ষেত্রে আমরা বলেছি যে পঁয়ত্রিশ বছর বয়সকে আমরা তরুণ তরুণী পর্যন্ত ধরতে পারি, মানে ধরা উচিত হবে, মানে সর্বোচ্চ বয়স সীমাটা পঁয়ত্রিশ। গতকালকে আমরা এটা আপনাদেরকে বলেছি যে একুশ না তেইশ, যে ন্যূনতম প্রার্থী হওয়ার যে বয়স একুশ না, আমরা বলেছি তেইশ হবে। ডেপুটি স্পিকার তারা দুজন প্রস্তাব করেছেন, আমরা বলেছি একজন হয় যথেষ্ট, এটা বিরোধী দল থেকে হওয়া উচিত। প্রধানমন্ত্রী, সংসদ নেতা এবং মানে দলীয় প্রধান একই ব্যক্তি যেন না হয়, এটা প্রস্তাব তারা তারা করেছেন। আমরা বলেছি প্রধান এটা ঠিক আছে, কিন্তু প্রধানমন্ত্রী ও সংসদ নেতা একই ব্যক্তি হতে পারেন, তবে এক্ষেত্রে প্রধানমন্ত্রী হবেন মন্ত্রীদের।